একটা লোক পাঠাইছিল, আমাদের ওইখানে রিসিভ করছিল যে রাত্রে।
হ্যাঁ।
পরে আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়ে একটা রুমে নিয়ে গেছিলো।
হ্যাঁ।
রুমে কিছু নাই, শুধু ফ্লোর আর অনেক ময়লা আবর্জনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আসছে, এসে বলছে যে মেডিকেল করাবে।
হ্যাঁ।
পরে বলে যে দুশো রিয়াল করে দে।
হ্যাঁ।
আমরা চারজন। পরে আমাদের কাছে টাকা নেই, আমরা তো জানি না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে দুজনের কাছে দুইটা ছেলের কাছে টাকা ছিল।
হ্যাঁ
পরে আমার কাছে তিনশো ছিল আর একটা ছেলের কাছে ছিল।
হ্যাঁ
টোটাল আমাদের কাছে পাঁচ ছয়শো টাকা নিছে। নিয়ে বললো যে খাইছে কিনা।
হ্যাঁ।
পরে আমি বললাম যে না, আমরা খাই নাই। তা বলছে তাহলে ওই পাশে রেস্টুরেন্ট আছে, ওইখানে যে খাও। পরে বললো যে খেয়ে এসে আমাদের ও অপেক্ষা করতে এখানে। পরে আমরা খাওয়া দাওয়া করে এসে এখানে আসলাম।
হ্যাঁ।
আসার পরে কোনো খোঁজ নাই।
দুপুরে কি খাওয়া দাওয়া খাইছেন ভাই?
দুপুরে খাই নাই, ওই সকালে যা ছিল ওই টাকা দিয়ে খাওয়ার পরে তো আমাদের কাছে টাকা নাই, খাবো কোথা থেকে।
সালামু আলাইকুম।
কথা বল।
গত কয়েকদিন হয়েছে যে আমার ফেসবুক ইউটিউবে দেখতেছেন আপনারা যে সৌদি আরবে এসে বাংলাদেশি সহজ সরল মানুষগুলো যে দালালের খপ্পরে পড়তেছে, আজকে তারই কিছু উদাহরণ আপনাদেরকে দেখাবো। কয়েকজন ভাই, তাদের সাথে কথা বলবো। ভাই, কি নাম আপনার?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
কবে আসছেন সৌদি আরবে এখানে?
সৌদি আরবে আসছে আট তারিখে, এই মাসের আট তারিখ,
এই মাসের আট তারিখে। আপনার নাম কি ভাই?
আমার নাম রুবেল।
আপনার নাম?
রুবেল, কুমিল্লা।
আপনার দেশের বাড়ি কই? কুমিল্লাতে। আর আপনার?
যশোরে।
যশোর।
জি।
অর্থাৎ আরও ওনারা চারজন আসছে, যে একজনের বাড়ি হচ্ছে যশোর, একজন কুমিল্লার, আরও দুজন ভাই আছে ফরিদপুরের। তো আমরা ওনাদের সাথে কথা বলবো আসলে ওনারা কিভাবে সৌদি আরবে আসছে এবং কিভাবে কোন মাধ্যমে দালালের সাথে প্রতারিত হয়েছে। যদিও ভিডিওটা লং হয়, অবশ্যই কথাগুলো শুনবেন। যারা নতুন সৌদি আরব আসতেছেন কিংবা মিডল ইস্টে যে কোনো দেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য। তো আমরা আজকে যশোরের ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনি কিভাবে আসলেন সৌদি আরব?
আমার বললো তিন মাসে আকামা করে দিবে, পরে একটা কোম্পানিতে ঢুকে ওনাদের নামে ওকালা করে ট্রান্সফার করে নেবে, নিয়ে পরে এক বছরের আকামা করে দিবে।
হ্যাঁ, আচ্ছা, পরে তো
পরে ওইভাবে আমি আসছিলাম, আত্মীয়র মধ্যে আসছে একজনের। পরে উনা উনি যার কাছ থেকে ভিসা নেয় আর কি, উনার সাথে পরিচয়।
হ্যাঁ হ্যাঁ
তা উনি বললো যে রিয়াদে একটা ভালো কাজ আছে, তা গেল ওখানে যাক, যেহেতু এখনও আকামা নতুন আছে, এখনও সময় আছে, আকামা আকামার ডেট নষ্ট না করে ভালো কাজ হলে ওখানে চলে যাক।
হ্যাঁ। আচ্ছা।
পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, দেখা যাক। পরে কালকে আমরা ওখান থেকে উঠাই দিছে। উনি হচ্ছে ফোন দিল, মানে উনি বললো যে গফফার, আমরা জি গফফার।
হ্যাঁ
ওটা পরে আমরা শিওর হওয়ার জন্য ভাইয়ের সাথে কথা বলাই দিলাম। একটা ভাই কথা বলে বললো যে ঠিক আছে লোক এটাই। পরে উনি আমাদের নাম জিজ্ঞাসা ভালো মন্দ জিজ্ঞাসা করে পরে বললো যে আকামা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে আমরা বললাম যে আছে। পরে আমাদের পাসপোর্টের ছবি নিল আর এক কপি করে ছবি নিছে আমাদের আর কি। নিয়ে বললো যে আচ্ছা ওয়েট করেন পাঁচ মিনিট আসতেছে। পরে আমাদের মানে উপরে উঠছিল, এই হসপিটালে উপরে উঠে আবার আসছে, এসে বলছে যে মেডিকেল করাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
পরে বলে যে দুশো রিয়াল করে দে।
হ্যাঁ
আমরা চারজন। পরে আমাদের কাছে টাকা নেই, আমরা তো জানি না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে দুজনের কাছে দুইটা ছেলের কাছে টাকা ছিল।
হ্যাঁ
পরে আমার কাছে তিনশো ছিল আর একটা ছেলের কাছে ছিল, টোটাল আমাদের কাছে পাঁচ ছয়শো টাকা নিছে।
হ্যাঁ
নিয়ে বললো যে খাইছে কিনা।
হ্যাঁ
পরে আমি বললাম যে না আমরা খাই নাই। তা বলছে তাহলে ওই পাশে রেস্টুরেন্ট আছে, ওইখানে যে খাও, আর একটা ইয়ে বানাই আনো, মেমো বানাই নিয়ে আসো, আমি অফিস থেকে তোমাদের টোটাল টাকা কস্ট দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
পরে আমরা বললাম যে না খাবো না। পরে বললো যে তোমাদের সময় লাগবে খাও। পরে আমরা গিয়ে ওইখানে খালাম। পরে বললো যে খেয়ে এসে আমাদের অপেক্ষা করতে এখানে। পরে আমরা খাওয়া দাওয়া করে এসে এখানে আসলাম।
হ্যাঁ,
আসার পরে কোনো খোঁজ নাই,
মানে ওই লোককে আর পাইতেছেন না, আপনাদের থেকে টাকা ওই টাকাগুলো নিয়ে গেছে।
না পাই নাই। হ্যাঁ, টাকা নিয়ে চলে গেছে, যে বললো যে আমি আধা ঘন্টা পরে আসতেছি, কাজ মিটে আসতেছি। পরে আমরা বসে আছি ওইভাবে এক ঘন্টা যায় দুই ঘন্টা যায়, কোনো খোঁজ নাই। তখন আমরা আবার মুদিরের ফোনে ডাইরেক্ট ফোন দিচ্ছি।
হ্যাঁ,
এক বাঙালি ভাই আসছিলো ওনাদের কথা বলানোর জন্য।
পরে
আর উনি বললো যে কোন লোকেশনে পাঠাইছি।
হ্যাঁ
এটা পরে আমরা বললাম যে এই লোকেশন, এটা বলছে লোকেশন তো ঠিক আছে।
রে হ্যাঁ,
এটা পরে বসে আসতে ওয়েট কর, আমি লোক পাঠাচ্ছি। এটা এরপরে আবার দুই এক দেড় ঘন্টা চলে যায়, তাও কোনো হুঁশ নাই, লোক আসে না।
লোক আসে নাই,
পরে আমরা এভাবে বসে থাকার পরে তিনটা কি দুইটা বাজে, তখন আমাদের সন্দেহ জাগছে যে হয়তো বা ফেক এটা। পরে আমরা যার মাধ্যমে আসছি তার কাছে ফোন দিছি যে ভাই এই বিষয়ে এই।
বুঝছি।
পরে বলে যে আমার ফোনও তো ধরে না। বলছে যে আমি তো এই জগতে অনেকদিন, আমিও তো দেখছি দালালে খপ্পরে পড়ছি, আমি তো এরকম কখনোই পড়ি নাই।
কথাগুলো আপনারা শুনতেছেন যে স্বপ্নের বিদেশে পাড়ি দিয়েছে, যে পরিবারের যে আর্থিক সচ্ছলতা ফেরানোর জন্য নিজের মানুষগুলোকে ছেড়ে দেশে আসছে। এখানে আসার পরেও তারা যে একটা অসুবিধায় পড়ছে, যে দালালের খপ্পরে পড়ে যে যা কিছু ছিল, সাথে দুশো রিয়াল ছিল, সেটিও হারাইছে। অর্থাৎ তাদের কাছে এমন প্রলোভনে কথা বলছে, তাদের সাথে তারা অসহায় এখানে, যে তারা তো কিছু জানে না, যে যেদিকে বলতেছে সেদিকে যাচ্ছে, যেদিকে টাকা চাইতেছে সেদিকে যেটুকু ছিল সেটুকু সর্বশান্ত করে তাদের কাছে নিয়ে গেছে দালাল। আর মানে দালাল ফোন ধরতেছে না, একবার এক ধরনের দালালের কথা আমরা বুঝি ভাই, সবাই জানেন দালাল কি ধরনের কথা বলে। আজকে এখন এক কথা বলছে, কালকে আরেক কথা। তো কথাগুলো আমরা আরও শুনতে থাকবো। এখানে চারজন মানুষ আছে, তাদের সাথে কথা বলবো। ভিডিওটি অবশ্যই বেশি বেশি আপনারা শেয়ার করবেন এবং বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষকে দেখানোর চেষ্টা করবেন যে বর্তমান সময় সৌদি আরব দালালের প্রতারণায় হাজার হাজার প্রবাসী নিঃস্ব হতেছে। দুপুরে কি খাওয়া দাওয়া খাইছেন ভাই?
দুপুরে খাই না, ওই সকালে যা ছিল ওই টাকা দিয়ে খাওয়ার পরে তো আমাদের কাছে টাকা নাই, খাবো কোথা থেকে। তারপরে এইভাবে বসেছিলাম। এই যে একটু আগে একটা গাড়ি গাড়ি একটা সৌদিয়ান ভাই আমাদের অনেকক্ষণ ফলো করছে যে আমরা বসে আছি সকাল থেকে, তাই উনি খাওয়া দিয়েছিল খেজুর, তাই খাইছিলাম, আর আর খাওয়া দাওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ খাব হ্যাঁ, আর খাওয়া দাওয়া হয় নাই। অর্থাৎ দালাল তাদের থেকে টাকাগুলো নিয়ে গেছে, তারা দুপুরে খাওয়া দাওয়া খায় নাই, খাবার খায় নাই। চারজন আছে, অনেক দুজন কথা বলতে আসলে নার্ভাস ফিল করতেছে, ক্যামেরার সামনে আসতেছে না। আমরা চেষ্টা করব তাদের সাথেও কথা বলতে, যে তারা দুপুর দুপুরে খাওয়া দাওয়া খায় নাই, তাদেরকে যে একটা হোটেল দিছে রিয়াদে আসার পরে, যে হোটেলে একটা সিট ছিল না, বেড ছিল না, একটা পরিত্যক্ত ভবনে নিয়ে আর একটা রুমে ওনারা রাত কাটাইছে।
পরিত্যক্ত।
তো এ হচ্ছে আসলে বিদেশের অবস্থা।
কি বলবো, মানে আসলে বলার ভাষা হারিয়ে ফেলছি যে এই ভিডিওটি অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন। এবং যে দালালগুলো আপনি কি যার মাধ্যমে আসছেন তারা চিনেন যে বাংলাদেশে,
হ্যাঁ, ওনা ওনারা চিনি, উনি তো সমস্যা না, সমস্যা উনিও তো বুঝতে পারে না আসলে বিষয়টা।
সে কি বলে, সে উনি মানে যাদের থেকে ভিসা নিছে তারাই এই প্রতারণাটা করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে বিদেশ আসতে হলে অবশ্যই আমি সব সময় বলে আসতেছি যে আপনি বিদেশ আসলে অবশ্যই সঠিক একটি মাধ্যমে আসবেন এবং সঠিক একটি জায়গায় আসবেন। বিদেশে আসার আগে আপনার চাকরি, আপনি যেখানে কর্ম করবেন সেটি আপনাকে আগে নির্বাচন করতে হবে, সেটি ঠিক করে আসতে হবে, তারপরে আপনাকে বিদেশে আসতে হবে। আজকে যে মানুষগুলো এখানে বসে আছে, যে কি হবে তাদের যে ভবিষ্যৎ, কোথায় তাদের কফিল, কোথায় তাদের ইকামা, কোথায় তাদের চাকরি, এখন পর্যন্ত তারা যে আশ্রয় থাকার জায়গাটুকু পায় নাই, যে সাথে যে কয়েক টাকা ছিল সেটিও দালালে নিয়ে গেছে। এ হচ্ছে বর্তমান সৌদি আরবের অবস্থা। আপনারা বিদেশ আসুন, অবশ্যই আসবেন, সঠিক একটি মাধ্যমে খোঁজ খবর নিয়ে তারপরে আপনি বিদেশে আসবেন। অযথা বিদেশে এসে দালালের খপ্পরে পড়ে নিজের সব কিছু হারাবেন না। কত টাকা খরচ করে সৌদি আরব আসছেন ভাই?
পাঁচ লাখ।
পাঁচ লাখ টাকা খরচ করছেন।
জি,
টাকাগুলা কি ঋণ টিন হাওলাত করে নিয়ে আসছিলেন?
ঋণ আছে আর লোন আছে আর কি, যে গ্রামে যে বিমা ওইখান থেকে আছে, ধানের পরে আছে, এইভাবে বিভিন্নভাবে আর কি গুছানো টাকাগুলো।
হ্যাঁ হ্যাঁ, বিমা, যে কিস্তি থেকে, বিমা হচ্ছে কিস্তি, এলাকাতে যে কিস্তি দেওয়া হয় সেখান থেকে ধান বিক্রি করা টাকা খরচ করে এনজিও এনজিও থেকে ঋণ নিয়ে তারপর বিদেশে আসছে। সম্ভবত মাস মাস করে আপনার থেকে টাকা নিবে না, এক মাস পরে আপনার কিস্তি এনজিওর টাকা স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ, মাসে মাসে। হ্যাঁ, যেভাবে, আর ধানের পরে সুদ আর কি।
তো এক মাস পর ধানের উপরে, অর্থাৎ যে আমাদের গ্রামে ধানের উপরে টাকা লাগাই, যে সুদের উপরে যেভাবে হোক টাকা ব্যবস্থা করে পাঁচ লাখ টাকা খরচ করে এই সৌদি আরব আসছে উনি।
অনার্স কমপ্লিট করে।
পড়ালেখা করছেন আপনি?
জি জি, আমি ম্যানেজমেন্টে অনার্স কমপ্লিট।
অনার্স?
আমার বাবা মরে যাওয়ার পরে ভাইরা আমরা ছিলাম, পরে যে যার মতো, পরে আমার তো আর ওইভাবে সম্বল নাই। তারপর দেশের অবস্থা খারাপ, ওই জন্য চাইছিলাম যে বিদেশে গিয়ে যদি কিছু করতে পারি।
আসলে উনি পড়ালেখা করছে, ম্যানেজমেন্টের উপরে অনার্স কমপ্লিট করছে। আপনার বাড়ি হচ্ছে কোথায়? যশোর, যশোর নাভারণ থানা, অর্থাৎ শাসা থানা।
যশোর নাভারণ, শাসা থানা।
যশোরের শাসা থানার একজন মানুষ, অনার্স কমপ্লিট, অনার্স পড়ুয়া একজন ছাত্র ভাই যে আজকে নিজের কর্মের জন্য প্রবাসে আসছে, এসে পড়েছে দালালের ফাঁদে, দালালের খপ্পরে। এখন পর্যন্ত নিজের আশ্রয়ের যে স্থানটুকু সেটিও ঠিক করতে পারে নাই।
আসবে না সামনে।
তো আসলে বিদেশে আসার আগে আমি বারবার আপনাদেরকে বলতেছি, বিদেশে আসার আগে আপনারা সঠিক একটি মাধ্যমে সঠিক একটি জায়গায় আসুন।
এ না হলে কিন্তু আপনারও পরিস্থিতি এই ভাইয়ের মতো হতে পারে, সব কিছু হারিয়ে সর্বশান্ত হতে পারেন এই ভাইয়ের মতো। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা নতুন সৌদি আরব আসবেন কিংবা যে কোনো মিডল ইস্টে যে কোনো জায়গায় যাবেন, আপনারা অবশ্যই সতর্ক হবেন। আপনি কোথায় যাচ্ছেন, আপনার ঠিকানা কোথায়, পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা ঋণ করে হাওলাত নিয়ে এই যে এক মাস পরে ওনার কিস্তিওয়ালা লোক আইসা ওনার বাড়িতে বসে থাকবে টাকার জন্য, অথচ উনি এখানে আইসা নিজের চাকরি তো দূরের কথা, নিজে কোথায় আশ্রয় নিবে সেই ঠিকানাটুকু উনি খুঁজে পায় নাই। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে আবার অন্য কোনো জায়গায়। আমরা চেষ্টা করব সৌদি আরব থেকে আপনাদের এই খুঁটিনাটি ইনফরমেশনগুলো দিতে, আপনাদেরকে সতর্ক করতে। আমরা চাই আপনারা সৌদি আরবে আসেন, আপনার রিজিক এখানে লেখা থাকলে আপনার কর্ম হবে, কিন্তু আপনি সঠিক একটি জায়গায় আসুন। সবাই ভালো থাকবেন।